আমাদের হাতের গঠন, হাতের ধরন আমাদের কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে সেটা কিন্তু নির্দেশ করে। তো দেখবেন আমরা বলি যে অ্যাস্ট্রোলজিক্যাল মেডিকেল অ্যাস্ট্রোলজির দৃষ্টিভঙ্গিতে ত্রিভুজ হাত কখনোই কিন্তু ভালো নয়। ত্রিভুজ হাত দেখবেন মানে মাথাটা অনেকটা ছুচালো হয়ে গেছে, দেখবেন এই মাঝখানের আঙুলটা অনেক বড়, অনেকটা ত্রিভুজের মতো হাতটা। এই ধরনের হাতের কিন্তু সম্ভাবনা থাকে সবসময় এদের কিছু না কিছু অসুস্থতা কিন্তু লেগেই থাকবে। এরা কিন্তু এই রোগ থেকে সেই রোগ, এদের সুস্থতা কিন্তু এরা কখনোই কিন্তু সেভাবে পায় না। তার সাথে একটা জিনিস দেখবেন, নীলচে বর্ণের হাত, নিশ্চিত জানবেন হান্ড্রেড পারসেন্ট যে তার কিন্তু নার্ভের সমস্যা আছেই। আবার দেখবেন ফ্যাকাশে হাত, রক্তশূন্য হাত, রক্তচাপ সংক্রান্ত সমস্যা কিন্তু তার থাকবেই। আবার কিছু মানুষের আঙুলের ডগাগুলো দেখবেন টকটকে লাল হয়ে থাকে। এই ধরনের হাত মানে আঙুলের যাদের মাথা লাল থাকে তাদের জানবেন হার্টের সমস্যা তাদের কিন্তু থাকতেই হবে। তার মানে বুঝতে পারছেন, হাতের রেখা ছাড়াও হাতের ধরন, হাতের গঠন, হাতের রং বা নির্দিষ্ট কোনো কোনো জায়গার কালারের পরিবর্তন আমাদের কত রকমভাবে সাহায্য করে, আমাদের কী ধরনের রোগভোগ হতে পারে, এইগুলো কিন্তু টোটাল অ্যাস্ট্রোলজিক্যাল দৃষ্টিভঙ্গিতে আপনাকে জানতে হবে।